আলো ছড়িয়েও পারল না বাংলাদেশ। চান্স মিসের মহড়া আর ডিফেন্সের ভুলে হৃদয় ভাঙল হামজা শমিতদের। এশিয়ান কাপ বাছাইয়ে সিংগাপুরের কাছে দুই এক গোলে হার। জয় উপহার দিতে না পারায় দুঃখ প্রকাশ গোল স্কোরার রাকিবের। আস্থা হারাচ্ছেন না ভক্তরা, রেফারিং নিয়ে অসন্তোষ কোচের।
সরি বলতে চাই আমাদের দর্শকদের, যারা আমাদেরকে নব্বই মিনিট পাঠাইছে আমাদের জন্য।
বাংলাদেশ হারক এবং জিতক, তবে অনেক সুন্দর খেলা হয়েছে।
Or even probably deserve, um, I think, at least a point.
Gate ধাক্কা দিয়ে ভেন্যুতে প্রবেশ উগ্র সমর্থকদের। আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জ, ব্যবস্থাপনায় আরও গুছিয়ে ওঠার আশ্বাস সংশ্লিষ্টদের।
আমরা আজকে থেকে প্রস্তুতি নিব, আমাদের অক্টোবরে দুটো ম্যাচ থাকবে।
ব্যবস্থা নিব, বিভিন্ন কারণে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমরা এটা আরো ভালো।
আলো ছড়িয়েও পারল না বাংলাদেশ। চান্স মিসের মহড়া আর ডিফেন্সের ভুলে হৃদয় ভাঙল হামজা শমিতদের। এশিয়ান কাপ বাছাইয়ে সিংগাপুরের কাছে দুই এক গোলে হেরেছে কাবরেরার দল। এতে এশিয়ান কাপ কোয়ালিফাই করার পথটা কঠিন হয়ে গেল লাল সবুজদের।